নমস্কার, আপনি যদি স্বাস্থ্য সাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন এবং ফর্ম বি যদি আপনি পূরণ করে থাকেন, তারপর আপনি অনলাইনে চেক করে দেখলেন যে আপনার স্বাস্থ্যসাথী যেই কার্ডটি তৈরি হবে সেই কার্ডে আপনার সকল সদস্যদের নাম এন্ট্রি করা হয়নি, তখন আপনারা বাকি সদস্যদের নাম কিভাবে যুক্ত করবেন? তাছাড়াও যারা আগে থেকেই স্বাস্থ্য সাথী কার্ড পেয়ে গেছেন এবং আপনার পরিবারের অনেক সদস্য বাদ পড়ে গেছে এবং অনেক সদস্য ছবি তুলবার সময় উপস্থিত হতে পারেনি, এর ফলে অনেক সদস্য সেই কার্ডে অন্তর্ভুক্ত হতে পারেনি। তাছাড়াও পরবর্তী সময়ে আপনার পরিবারে আরও নতুন সদস্য হয়েছে, তখন আপনারা কিভাবে সেই আগের কার্ডে নতুন সদস্যদেরকে অ্যাড করবেন? সুতরাং বলতে গেলে কার্ডে কিভাবে আপনাদের বাদ পড়ে যাওয়া সদস্যদেরকে অ্যাড করবেন, কি ফর্ম আপনাদেরকে পূরণ করতে হবে, সেই ফর্মটি আপনারা কোথায় পাবেন এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং ফর্মটি আপনাদেরকে কোথায় জমা দিতে হবে, এই সকল বিস্তারিত তথ্য নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই কিন্তু অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হবে। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী আপডেট পেতে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন। যারা অলরেডি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে ফর্ম বি পূরণ করেছেন এবং ফর্ম বি পূরণ করে আবেদন করেছেন এবং যখন আপনারা অনলাইনে চেক করে দেখছেন আপনার রেশন কার্ড বা আধার কার্ডের নাম্বার দিয়ে যে দেখছেন ওখানে আপনার পরিবারের অনেক সদস্যদের নাম কিন্তু তোলা হয়নি, তো কিভাবে অনলাইনে চেক করতে হয় আপনাদের সমস্ত নাম তোলা হয়েছে কি হয়নি, সেই সকল বিষয় নিয়ে আমরা অনেক ভিডিও দিয়েছিলাম স্বাস্থ্যসাথী সম্পর্কিত। তাছাড়াও ফর্ম বিটি পূরণ করে কিভাবে স্বাস্থ্যসাথীর জন্য আবেদন করতে হয় সেই সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা কিন্তু সেই ভিডিওগুলি আগে দেখে নেবেন। তো আপনারা যখন সেখানে অনলাইনে চেক করে দেখছেন যে সেখানে আপনাদের নাম কিন্তু তোলা হয়নি, তো সেই ক্ষেত্রে কিভাবে আপনার যেই সদস্যদের নামগুলি বাদ পড়ে গেছে সেই সদস্যদের নাম অ্যাড করবেন। তাছাড়াও যে সকল পরিবারে স্বাস্থ্য সাথী কার্ড আগে থেকেই রয়েছে কিন্তু পরবর্তী সময়ে পরিবারের নতুন সদস্য বেড়ে গেছে, তখন আপনারা সেই সদস্যদেরকে কিভাবে অ্যাড করবেন না, তার জন্য স্বাস্থ্যসাথীর দপ্তর থেকে একটি নতুন ফর্ম প্রকাশিত করা হয়েছে এবং সেই ফর্মটির নাম দেওয়া হয়েছে ফর্ম A। তো আগেরটি ছিল ফর্ম বি, এটি হলো ফর্ম A। তো এই ফর্ম এটি আপনাদেরকে পূরণ করতে হবে। এবার আপনারা এই ফর্মটি কিভাবে পূরণ করবেন, ডিস্ট্রিক্টের কাছে এখানে আপনার জেলার নামটি লিখে দিবেন, তারপর ব্লক অথবা মিউনিসিপ্যালিটি যার ক্ষেত্রে যেইটি হবে সেটি এখানে বসিয়ে দিবেন এবং পঞ্চায়েতের নামটি এখানে বসিয়ে দিবেন। তাছাড়াও ভিলেজ অথবা ওয়ার্ডের নামটি এখানে বসিয়ে দিবেন এবং রেসিডেন্টাল অ্যাড্রেস আপনার স্থায়ী যে ঠিকানা সেই ঠিকানাটি এই ঘরটির ভিতরে লিখে দিতে হবে। তারপর এখানে ডান দিকে নেম অফ the beneficiary, তো কার্ডটি কার নামে রয়েছে সেই নামটিই কিন্তু এখানে লিখতে হবে। তো কার্ডে দেখতে পাচ্ছেন এখানে কার নামে কার্ডটি রয়েছে সেই নামটি কিন্তু এই কার্ডেই ছাপানো রয়েছে। তাছাড়াও আপনারা অনলাইনেও চেক করে দেখে নিতে পারবেন কে হেড অফ the family রাখা রয়েছে, সেই নামটি কিন্তু সেখান থেকে দেখেও আপনারা এই বেনিফিশিয়ারির সোজাসুজিটি লিখে দিবেন। তারপর ফাদার্স নেম, তার বাবার নামটি এখানে লিখে দিবেন। এবার আপনি কোনো গভর্নমেন্টের তরফ থেকে কোনো হেলথ ইন্স্যুরেন্স পাচ্ছেন কি না, যদি পেয়ে থাকেন ইয়েসে ঠিক দিবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে নোয়েতে ঠিক দিয়ে দিবেন। এবং আপনার ফ্যামিলি কোনো মেডিকেল অ্যালায়েন্স পাচ্ছে কি না সরকারের তরফ থেকে, যদি পেয়ে থাকে তাহলে ইয়েসে ঠিক দিবেন, আর না হলে নোয়ের উপর ঠিক দিবেন। এবার ইউআরএন নাম্বারটি এখানে বসাতে হবে। যারা কার্ড পেয়ে গেছেন অলরেডি সেই কার্ডেই কিন্তু ইউআরএন নাম্বার লেখা রয়েছে, সেখান থেকে দেখে আপনারা ইউআরএন নাম্বারটি লিখে দিবেন। তাছাড়াও যারা কিন্তু কার্ড পাননি, এই সবে আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা যেই মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে ইউআরএন নাম্বার চলে আসবে। অনলাইনেও কিন্তু আপনারা ইউআরএন নাম্বারটি চেক করে নিতে পারবেন। আপনার পরিবারের ইউআরএন নাম্বার কি দেওয়া হয়েছে সেটি কিন্তু রেশন কার্ড এবং আধার কার্ডের নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন। তো সেই সম্পর্কিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সেই ভিডিওগুলি দেখে নেবেন। সমস্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে ও আই বটনে এবং ভিডিওর শেষে কিন্তু দিয়ে রাখবো। তো ইউআরএন নাম্বারটি দেওয়ার পর এখানে এবার আপনাদেরকে নেম টু বি অ্যাডেড, তো আপনি আপনার পরিবারে কোন কোন সদস্যদের নাম যুক্ত করতে চাইছেন সেই সকল সদস্যদের নাম এখানে এবার লিখতে হবে। এক নম্বরে এখানে আপনার যে সদস্যের নামটি আপনি যুক্ত করতে চাইছেন সেই সদস্যের নামটি এখানে লিখে দিবেন। তারপর তার সেক্স, মেল না ফিমেল, এটি লিখে দিবেন। তারপর এজ, তার বয়স কত সেটি এখানে লিখে দিবেন। এবং রিলেশন কি, অর্থাৎ যার নামে কার্ড রয়েছে তার সঙ্গে যেই সদস্যকে আপনি যুক্ত করতে যাচ্ছেন সেই সদস্যের সম্পর্ক কী, সেই সম্পর্কটি এখানে লিখে দিবেন এবং তার মোবাইল নাম্বারটি লিখে দিবেন এবং খাদ্যসাথী আইডি নাম্বার, এটি হচ্ছে রেশন কার্ডের নাম্বারটি লিখে দিতে হবে এবং আধার নাম্বার যদি থেকে থাকে তাহলে এখানে আধার কার্ডের নাম্বারটি লিখে দিতে হবে। একইভাবে আপনার পরিবারে আরও সদস্য যদি থেকে থাকে সেই সদস্যদের নামগুলি পরপর কিন্তু নিচে নিচে আপনারা লিখে দিবেন। তারপর এখানে বেনিফিশিয়ারি সিগনেচার, পরিবারের যার নামে কার্ড রয়েছে যিনি পরিবারের প্রধান তাকে কিন্তু এখানে একটি সিগনেচার করতে হবে। এবং এই ফর্মটি যখন জমা করবেন এখানে কিন্তু আপনাদেরকে একটি রিসিপ্ট কপি দিয়ে দিবে। এবার আপনারা এই ফর্মের সঙ্গে কি কি জমা দিবেন না, এই ফর্মের সাথে যে সকল সদস্যদের নাম আপনি যুক্ত করতে যাচ্ছেন সেই সকল সদস্যদের রেশন কার্ড দিতে হবে এবং আধার কার্ড দিতে হবে। সবগুলো কিন্তু জেরক্স আকারে দিতে হবে। আধার কার্ডটা কিন্তু বাধ্যতামূলক নয়। যদি আপনারা এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাদেরকে আধার কার্ডের জেরক্সটা দিতে হবে, তবে রেশন কার্ডের জেরক্সটা কিন্তু লাগবে। এবার তার যদি রেশন কার্ড না থেকে থাকে তাহলে কিন্তু একটি মর্মে আপনাদের যেখানে ফুড অফিস রয়েছে সেখান থেকে একটি লিখিত নিয়ে যেতে হবে। আর যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে সকল সদস্যের রেশন কার্ডও দিয়ে দিবেন। আর যদি আপনারা এখানে আধার কার্ডের নাম্বার লিখে থাকেন তাহলে আধার কার্ডেরও জেরক্স দিয়ে দিবেন। আর যাদের কিন্তু অলরেডি কার্ড রয়েছে তাদেরকে কিন্তু যেই স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে আপনার সেই কার্ডেরও জেরক্স দিতে হবে। আর যাদের কার্ড নেই, যারা অনলাইনে চেক করে দেখছেন যে তাদের বাকি সদস্যদের নাম এন্ট্রি হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স লাগবে না। আর সেই ফর্ম এবং ডকুমেন্টসগুলি একসঙ্গে আপনাদেরকে অ্যাটাচ করে দুয়ারে সরকার ক্যাম্পেও আপনারা জমা দিতে পারেন। তাছাড়াও যদি দুয়ারে সরকার ক্যাম্প না নেয় আপনার ফর্মটি, সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনার জেলার মহকুমা দপ্তরে যেখানে পার্মানেন্ট এনরোলমেন্ট সেন্টার রয়েছে স্বাস্থ্যসাথী দপ্তরের, অর্থাৎ কিওস্কোতে, সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে সেই ফর্মটি জমা দিতে হবে। আর যদি দুয়ারে সরকার ক্যাম্পে জমা নিয়ে নেয় তাহলে দুয়ারে সরকার ক্যাম্পেই দিয়ে দিবেন। আর নচেত কিন্তু আপনাদের জেলাতে যেখানে মহকুমা শাসকের দপ্তর রয়েছে সেখানে কিন্তু একটি করে পার্মানেন্ট সেন্টার রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড করবার জন্য, তো সেই সেন্টারে গিয়েও আপনারা অ্যাপ্লিকেশনটি জমা দিতে পারেন। এবং এই ফর্মটি ডাউনলোড করবার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সটি একটু চেক করবেন, সেখানে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়াও কিন্তু কিওস্কো সেন্টার থেকেও কিন্তু এই ফর্মটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও কিন্তু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন।